বুধবার দিন বিএনপির যে জনসভা ঢাকায় হয়েছে এটা আসলে বিএনপির জনসভা নয় বিএনপির তিনটা অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দল যুব এবং ছাত্র দল এই তিন দলের যে সমাবেশ হয়েছে সেই সমাবেশে বিপুল জনসমাবেশ ছিল অনেক লোক এসেছিল মানে নিকট অতীতে এত বড় সমাবেশ আর ঢাকা শহরে হয়নি এবং এটা বোঝাই যায় নানা জনের সঙ্গে কথাগুলো বুঝেছি যে এখানে কত লোকের সমাবেশ করা যায় তার একটা সুপরিকল্পিত তারা অনেক লোকের সমাবেশ করতে চেয়েছিল এই জন্য আশপাশের বিভিন্ন জেলা থেকেও তারা প্রচুর লোক সমাগম এখানে এবং এই যে প্রচুর লোককে আনা এবং একটা বড় সমাবেশ করা এর পেছনে কিন্তু তাদের একটা কারণও ছিল কারণ একটাই যে তারা সরকারকে দেখাতে চেয়েছিল যে তাদের কতটা জনসমর্থন আছে তাদের পেছনে কত লোক আছে আমার ধারণা তারা যতটা ভেবেছিল তার চেয়ে বেশি লোক তাদের এই সমাবেশে হাজির হয়েছে সরকার বুঝেছে কারণ অন্য অন্য যে দলগুলো আছে সরকারের সঙ্গে আমরা আসলে মনে করি যেমন এনসিপি অথবা কখনো কখনো জামাত অথবা জামাতের অঙ্গ সংগঠন এনসিপির সঙ্গে যুক্ত হয়ে যে সমস্ত ঘটনা গত কয়েক মাসে ঘটিয়েছে মানে কয়েক মাসে তারা যে সমস্ত সমাবেশ ঘটিয়েছে সেখানে এই সমাবেশের তুলনায় তাদের দশ কেন বিশ ভাগের এক ভাগ তাদের লোক সমাগম তারা করতে পারেনি এ থেকে বোঝা যায় যে বিএনপির জনসমর্থন কত প্রবল এই প্রবল জনসমর্থনের একটা দল কালকে যে সমাবেশটা করবে সেই সমাবেশে জিএমপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন তারেক প্রমাণ নিজেও এটার মূল দাবিটা কি ছিল এই সমাবেশ থেকে মূল যে দাবিটা উচ্চারিত হয়েছে সেটা একটা হলো আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং তারেক রহমানের কণ্ঠে এবার অনেক জোরালো ভাবে আমি তারেক প্রমাণের গত কয়েক মাসের বক্তৃতায় এরকম দৃঢ়তা দেখিনি এর আগে উনি যেমন বক্তৃতা দিতেন এবারে বক্তৃতা আমার কাছে তেমন মনে হয়নি এবার অনেক দৃঢ় ভাবে উনি একটা কথাই বারবার বলতে চেয়েছেন সেই জিনিসটা হলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং একই সঙ্গে তারেক রহমানের কণ্ঠে এবার আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু সমালোচনা উচ্চারিত হতে শুনেছি আপনি কি বলেছেন আমি আপনাদের একটু পরে শোনাই উনি যে কথাটা বলেছেন শুনুন আপনারা যে আগামী জাতীয় নির্বাচন নি মনে হয় এদের ভিতরে উত্তাল বাহানা শুরু হয়েছে বা চলছে কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ দেখুন এই যে পরের বাক্যটা সেখানে কি বলেছেন যে কথিত অল্প সংস্কার ও বেশি সংস্কার এটা কার কথা প্রধান উপদেষ্টার কথা সেটা কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কার তারপরে বলছেন এই দুই সংস্কারের অভিনব শর্তের মধ্যে আবর্তে ঘুর খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ অভিনব শর্ত মানে প্রধানউপদেশস্থ উদ্দেশ্যতে যে শর্তটা দিয়েছেন সেটা কোনাগাছে অভিনব মানে নতুন ধরনের একটা শর্ত মনে হয়েছে এবং এই শর্তটাকে উনি গ্রহণযোগ্যই মনে করছেন না তাহলে প্রধানউপদেশটা বলছে এক কথা পারেক রহমান বলছেন আরেক কথা পারেক রহমানের সঙ্গে আছে বিপুল জনগোষ্ঠী প্রধানউপদেশস্থর সঙ্গে আছে কি এই বিষয়টা কিন্তু উভয় পক্ষেই বিচার করতে হবে কোন সন্দেহ নেই একসঙ্গে প্রধান উপদেষ্টার প্রতি মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে অনেকে ছিলেন এখন অনেকে আছেন কারণ উনি এখন পদত্যাগ করতে চাইলেন তখন এই সমস্ত রাজনৈতিক দলগুলো যে রাজনৈতিক দলগুলো ওনাকে যে ওনার প্রতি আস্থা জ্ঞাপন করলেন তার মধ্যে কিন্তু বিএনপি ছিল বিএনপি চাইনি যে ডক্টর ইউনুস সরকার পদত্যাগ করুক কিন্তু তারপরে কয়েকদিনের মাথায় ওরা ডিসেম্বরে নির্বাচন নিয়ে কিন্তু তখনও বলেছেন এখনো বলে আসছেন ডিসেম্বরে কেন নির্বাচন যা হচ্ছে সে প্রসঙ্গে আমি একটু পরে আসছি তার আগে আমি আরেক রহমান উচ্চারিত আরেকটা বাক্য আপনাদেরকে শোনাতে চাই তারেক রহমান বলেছেন যে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভেতরে ও বাইরে কারো করে মনে হয় ভিন্ন উদ্দেশ্য রয়েছে অন্তর্বর্তী সরকারের ভিতরে আছে এবং বাইরে আছে কারো কারো মনে অন্য ধরনের উদ্দেশ্য রয়েছে বলে তার গraman সন্দেহ করছেন এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন পেতে চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য এতটা উতাল হয়ে উঠেছে এর কারণটা কিন্তু আর কিছু না আর তো শুনুন কি আপনারা দেখবেন যে এর মধ্যে গত দশ মাসে যেটা আমরা দেখেছি সারা শারাদেশে যেখানে আগে চাদাবাজি করতে আওয়ামী লীগ সেখানে চাদাবাজি করছে বিএনপি লোক জোট। কিন্তু বিএনপির এই চাদাবাজি হচ্ছে অনেকটা অবাজে। আগে যখন আওয়ামী লীগের জন্য যেহে চাদাবাজি করত, সেখানে কিন্তু আওয়ামী লীগের আরেকটা গ্রুপ যে বাধা দিত, অথবা সরকারের দিক থেকেও কখনো কোনো বাধা আসতো। প্রশাসনের দিক থেকেও বাধা আসতো। 근데 এখন যেটা হচ্ছে, যেখানে প্রশাসনও কোনো বাধা দিচ্ছে না। বিএনপির ছাত্রললের সহ-সভাপতি সেক্রেটারি অথবা দলের অথবা স্বেচ্ছাসেবক দলের অথবা বিএনপির একদম উপজেলা যে ভয়ঙ্কর রকম চাঁদাবাজি দখলদারি এগুলো চলছে অস্বীকার করার কোনো উপায় নেই তো সেগুলো থামাতে পারছে না বিএনপি এখন বলবেন তাহলে বিএনপি থামাতে পারছে না দায়িত্ব বিএনপি কে নিতে হবে না বিএনপি এই দায়টা নিতে চায় না মিডিয়া ফকলের তো অবলম্বরে কিন্তু কালকে এই মিটিং এ এই কথাটাই বলেছেন যে চাঁদাবাজি যদি হয়ে থাকে সারা দেশে বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলে তাহলে প্রশাসন কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে নিজে ফকরের এই বক্তব্যকে আপনি কিন্তু উপেক্ষা করতে পারেন না কারণ যদি কোথাও চাঁদাবাজি হয় সেটা যদি বেআইনি ঘটনা হয় সেটা তো প্রশাসনের থামানোর ব্যাপার আমরা বিএনপি কে ব্লেম দিতে পারবো তখন যখন প্রশাসন কোনো ব্যবস্থা নিলে যদি বিএনপি প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করে অথবা তাদের নিজেদের লোক থেকে ছাড়িয়ে আনার জন্য মিছিল মিটিং সমাবেশ করে তাহলে আপনি বলতে পারবেন যে বিএনপি চাঁদাবাজদের প্রশ্রয় দিচ্ছে তা কিন্তু হচ্ছে না প্রশাসনে কোনো ব্যবস্থা নিচ্ছে না তো সেখানে আপনি বলতে পারেন বিএনপি নামধারীরা এই চাঁদাবাজি গুলি করছে প্রশাসনের প্রশ্রয় প্রশাসন প্রশ্রয় দিচ্ছে কেন আমি যদি আমি বলি সরকার দিতে বলেছে বলে দিচ্ছে এমনও তো হতে পারে সরকারই চাচ্ছে যে এই ধরনের চাঁদাবাজির মাধ্যমে সারা দেশে মাঠ পর্যায়ে বিএনপির ইমেজটা নষ্ট হোক যখন মির্জা ফকরুল আলমগীর বলে যে প্রশাসন কেন তাদের এই সমস্ত চাঁদাবাজির অভিযোগ যাদের ব্যাপারে তারা পেয়েছে তারা তাদেরকে বহিষ্কার করেছে বিএনপি চাঁদাবাজির প্রশ্ন নিচ্ছে বলা যাবে না কিন্তু বাস্তবতা হলো সাধারণ মানুষের কাছে কিন্তু বিএনপির ইমেজটা নষ্ট হচ্ছে বিএনপির ইমেজটা দিয়ে দাঁড়াচ্ছে চাঁদাবাজি হিসাবে চাঁদাবাজ হিসাবে অথবা দখলদার হিসাবে এবং এর মাধ্যমে সারা দেশে বিএনপি বিএনপি মনে করছে তারা যদি দ্রুত ক্ষমতায় আসতে পারে তাহলে তারা হয়তো এই চাঁদাবাজিদেরকে দমন করার জন্য প্রশাসনকে ব্যবহার করতে পারবে সেই জায়গাটা তারা পাচ্ছে না বলে তারা নির্বাচন দ্রুত যাচ্ছে এটা এক ধরনের ব্যাখ্যা কারণ বিএনপি এটাও মনে করে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে তারা জিতবে এবং এটাও স্বাভাবিক ইসলাম তাদের ভোট বরাবর ওই সাত আট নয় নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাওয়ার কোন স্কোপ আমি দেখি না কেউই দেখেনা জামাত নিজেও দেখে এটা আমার কাছে মনে হয় না ওদের সঙ্গে ইসলামী আন্দোলন হয়তো যুক্ত হতে পারে জামাত হয়তো চেষ্টা করতে পারে ইসলামী আন্দোলন এনসিপি এদেরকে নিয়ে কিছু একটা করা যায় কিনা সরকার চেষ্টা হ দল তাদের যে অনুগত দল এনসিপি তাদেরকে গুছিয়ে নেওয়া যায় কিনা সেরকম একটা সম্ভাবনা কিন্তু তারা নিজেদের বিভিন্ন যে তার যারা নেতা আছে তাদের কর্মকাণ্ড এবং তাদের যে ইমেজ দ্রুত বেগে যে নষ্ট হয়েছে সেটার মাধ্যমে এবং তাদের সাংগঠনিক দুর্বলতার কারণে তারা কিন্তু সারা দেশে তেমন কোন আওয়াজই তুলতে পারেনি কিন্তু নির্বাচন হলে এনসিপি কোন আসন থাকবে কিনা একটা দুইটা ছাড়া একটা দুটা থাকবে কিনা সেটা নিয়ে আমার আছে কিন্তু এমন একটা দল নিয়ে এই সরকার কতক্ষণ অগ্রসর হবে সেটা কিন্তু বোঝা কঠিন এখন আমি একটা কথা বলে আলোচনাটা শেষ করি সেটা হলো যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে নির্বাচন কবে হবে যখন তারেক রহমান বুধবার দিন ঢাকায় এই জনসভায় সে ভার্চুয়ালি যুক্ত হয়ে যখন ডিসেম্বরে নির্বাচনের দাবি করছিলেন সেই সময় প্রধান উপদেষ্টা ছিলেন একই কথা বলেছেন নির্বাচন হবে ডিসেম্বর থেকে জুনে কিন্তু যারা নির্বাচন সম্বন্ধে ধারণা রাখেন তারা এটুকু বুঝেন যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে জুনেও নির্বাচন হবে না কেন হবে না আমি একটু ব্যাখ্যা করি আপনাদেরকে আপনারা দেখুন ডিসেম্বরে না হলে ডিসেম্বরের পরে ডিসেম্বর থেকে জুন যদি হয় তার মানে কি জানুয়ারি ফেব্রুয়ারি আগামী বছরে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এরকম কোন একটা মাস হবে অথবা মে জুনে হবে কিন্তু বাস্তবে এটা প্র্যাক্টিক্যালি সম্ভব না কেন সম্ভব না সেটা বলি আপনাদেরকে রোজা হবে আগামী বছরের ফেব্রুয়ারিতে যদি জানুয়ারিতে নির্বাচন হয় তাহলে জানুয়ারিতে নির্বাচন হওয়ার পর পরে কিন্তু নির্বাচন শেষ হবে শপথ দিবে নতুন সরকার নিয়েই তারা কিন্তু রোজার মুখোমুখি হবে নতুন কোন সরকারই দায়িত্ব নেওয়ার পরপরই রোজাটাকে সামনে পেতে চাইবে না কারণ রোজায় নানা ধরনের কিন্তু অপকর্ম ঘটে বিশেষ করে ব্যবসায়িক বাণিজ্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দ্রব্য মূল্যের ক্ষেত্রে এই ঝুঁকি তারা নিতে চাইবে না তাহলে জানুয়ারিতে সম্ভব না যদি ফেব্রুয়ারিতে হয় ফেব্রুয়ারিতে রোজা থাকবে পুরো মাস ফেব্রুয়ারি থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত যদি রোজা থাকে রোজায় নির্বাচন হয় না তারপরে ঈদ শুরু হয়ে গেল মার্চের পরে শুরু হবে এসএসসি পরীক্ষা আপনি তখন নির্বাচন করবেন সেটাও করতে পারবেন না এসএসসি পরীক্ষা চলবে মে মাস পর্যন্ত এপ্রিল মে পর্যন্ত চলবে তারপরে কবে করবেন তারপর এইস এসি পরীক্ষা আছে তারপরে এর সঙ্গে যুক্ত হবে মে মাস থেকে শুরু হয়ে যাবে আপনি বৃষ্টির মধ্যে ইলেকশন করবেন ইলেকশনটা তখন একদিনে ভোট না ইলেকশনে কিন্তু প্রচারের একটা ব্যবস্থা আছে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট চাওয়ার জন্য যাওয়ার ব্যাপার আছে এটা বর্ষাকাল তার জন্য কখনোই উপযুক্ত সময় নয় তার মানে হচ্ছে গিয়ে আপনি যদি জুন মাস মানে জুনে নির্বাচন করতে পারবেন না তখন কখন করবেন সেই নির্বাচন যে অক্টোবরে যে ঠেকবে তার মানে এই ডিসেম্বরে নির্বাচন না হওয়ার অর্থ হচ্ছে অক্টোবরে নির্বাচন হওয়া দুই হাজার এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে সে কারণেই আমি নিজেও মনে করি নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত অথবা ডিসেম্বরে আগেও হওয়া উচিত এখন যদি ডিসেম্বরে সরকার করতে না চায় কেন চাইবে না সেই ব্যাখ্যাটা সরকারকে দেওয়া উচিত আমি মনে করি ডিসেম্বর আস্তে আস্তে এখন থেকে মাস বাকি আছি এই সাত মাসে একটা সরকার নির্বাচন অনুষ্ঠান করতে পারবে না তত্ত্বাবধায়ক সরকার যারা ছিল আগে তারা তো তিন মাসে একটা নির্বাচন করতো আপনার সাত মাসেও কেন পারবেন না না পারার তো কোনো কারণ কার্যকরণ আমরা দেখি না যাই এই দোলাচল সামনের দিনগুলিতে চলতে থাকবে এবং আমি মনে করি সামনের দিনগুলিতে বিএনপি আরো তীব্রভাবে তাদের দাবি উত্থাপন করতে থাকবে এবং বিএনপি যদি দাবি করে সরকার এমনিতেই কিন্তু খুব নাজুক অবস্থায় আছে এবং তারা মোটামুটি দেশ চালানোর ক্ষেত্রে নিজেদের ব্যর্থতা দিনের দিন দেখিয়ে যাচ্ছে গত মাসে দশ তারা এমন কিছু দেখাতে পারেনি তাদের নিয়ে মানুষ আশাবাদী হবে কোনো ধরনের বৈদেশিক বিনিয়োগ আসেনি দেশীয় বিনিয়োগ বাড়েনি অর্থনীতির অবস্থা ভালো না ভাই কাজেই এই নির্বাচন কি হবে সামনে এই সরকার কিভাবে দেশ চালাবে সমর্থনকে বাদ দিয়ে চালাবে অথবা বিএনপির বিরোধিতার মুখে কিভাবে চালাবে এই প্রত্যেকটা প্রসঙ্গ কিন্তু আগামীতে আসবে কিন্তু সমস্যা হলো ওদের বিরোধটা বাড়তেই থাকে সাধারণ জনগণ হিসাবে আমাদের কপালে কিন্তু দুর্ভোগ আর কিছু